নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 26 জুন 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো 2026 থেকে বছরে দুবার দশম পরীক্ষা। এখানে বলা হচ্ছে, 2026 সাল থেকে সিবিএসই দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় একটি বড় পরিবর্তন আসতে চলেছে, যেখানে পরীক্ষার্থীরা এক শিক্ষাবর্ষে দুবার বোর্ড পরীক্ষায় অংশ নিতে পারবে। এই পদক্ষেপের লক্ষ্য হল পরীক্ষার উচ্চ ঝুঁকি কমানো, পরীক্ষার চাপ কমানো এবং শিক্ষার্থীদেরকে পুরো এক বছর অপেক্ষা না করেই তাদের কর্মক্ষমতা উন্নত করার সুযোগ দেওয়া। নতুন পরিকল্পনা অনুযায়ী প্রতিটি শিক্ষার্থীকে মধ্য ফেব্রুয়ারিতে নির্ধারিত প্রথম পরীক্ষায় অংশ নিতে হবে। যদি তারা তাদের স্কোর উন্নত করতে চায় বা তিনটির বেশি বিষয়ে অনুত্তীর্ণ হয়েছেন, তারা মে মাসে দ্বিতীয় পরীক্ষায় অংশ নিতে পারবেন। এই সিদ্ধান্ত জাতীয় শিক্ষানীতি 2020-এর সুপারিশ অনুসরণ করে নেওয়া হয়েছে, যা নমনীয় এবং শিক্ষার্থী বান্ধব মূল্যায়নের আহ্বান জানিয়েছিল। 2026 সাল থেকে সিবিএসই দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা বছরে দুবার অনুষ্ঠিত হবে, প্রথম পর্যায় ফেব্রুয়ারিতে এবং দ্বিতীয় পর্যায় মে মাসে। প্রথম পরীক্ষা বাধ্যতামূলক, দ্বিতীয়টি ঐচ্ছিক। প্রথম পর্যায়ের ফলাফল এপ্রিলে ঘোষণা করা হবে, যখন দ্বিতীয় পর্যায়ের ফলাফল জুনে প্রকাশিত হবে, যা শিক্ষার্থীদের তাদের স্কোর উন্নত করার সুযোগ দেবে। অভ্যন্তরীণ মূল্যায়ন শিক্ষাবর্ষে একবারই পরিচালিত হবে, যা উভয় পরীক্ষা পর্যায়ের জন্য প্রযোজ্য হবে। বুধবার এক প্রেস বিবৃতিতে সিবিএসই জানিয়েছে যে এই নীতি নতুন প্রার্থী, কম্পার্টমেন্ট কেস, আবশ্যিক পুনরাবৃত্তি শিক্ষার্থী এবং যারা উন্নতির জন্য পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের প্রথম পরীক্ষায় বসতে অনুমতি দেবে। দ্বিতীয় পরীক্ষাটি উন্নতির বিভাগের শিক্ষার্থীদের জন্য। প্রথম, তৃতীয় সুযোগের কম্পার্টমেন্ট কেস এবং যারা কম্পার্টমেন্ট ও উন্নতির বিষয়গুলো একত্রিত করেছেন তাদের জন্য উন্মুক্ত থাকবে। বিশেষ গোষ্ঠীর জন্য বিশেষ বিধান রাখা হয়েছে। ক্রীড়াবিদ যাদের ইভেন্ট পরীক্ষার সাথে সংঘর্ষিত, শীতকালীন স্কুলের শিক্ষার্থী এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু প্রার্থীরা প্রয়োজনে তাদের প্রধান প্রচেষ্টা হিসেবে দ্বিতীয় পরীক্ষায় অংশ নিতে পারবে। অভ্যন্তরীণ মূল্যায়ন প্রথম বোর্ড পরীক্ষার আগে একবারই পরিচালিত হবে। বোর্ড ভবিষ্যতে আরও সংস্কারের ইঙ্গিত দিয়েছে। মডিউলার পরীক্ষা, দ্বৈত স্তরের প্রশ্নপত্র এবং উদ্দেশ্যমূলক বর্ণনামূলক মিশ্রণ শীঘ্রই নিয়মিত বোর্ড ফরম্যাটের অংশ হতে পারে। সিবিএসই অনুসারে এই পরিবর্তনটি উচ্চ ঝুঁকির পরীক্ষা থেকে ধারাবাহিক শিক্ষার দিকে মনোযোগ স্থানান্তরিত করার জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে শিক্ষার্থীদের পুনরুদ্ধার বা আরও ভালো করার জন্য আরও সুযোগ থাকবে। যদিও নতুন দুবার পরীক্ষার নীতি 2026 সাল থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করা হয়েছে। সিবিএসই ইঙ্গিত দিয়েছে যে ভবিষ্যতে দ্বাদশ শ্রেণীর জন্য অনুরূপ একটি ব্যবস্থা বিবেচনা করা হতে পারে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ করা হয়নি। আপাতত বার্তাটি স্পষ্ট, শিক্ষার্থীরা এক বছরে দুটি সুযোগ পাবে এবং এর সাথে সাফল্যের একটি ভালো সুযোগও পাবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।